রুপা আর কৃষ্ণর বিয়ে দিবে দীপা, কথা দিল কৃষ্ণকে দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। রুডি এদিকে রুডির মাকে বলছে যে মা, তুমি এই কাজটা করতে পারো না, আমি তো সোনাকে ভালোবাসি। আর তখন বলে, ঠিক আছে, তাহলে তুমি আমার আর তোমার স্ত্রী সোনার মধ্যে দুজনের মধ্যে একজনকে বেছে নিতে হবে। যা শুনে রুডি অবাক হয়ে যায়, সবাই অবাক হয়ে যায়, অবাক হয়ে তাকিয়ে থাকে। দীপা তখন বলে যে দেখুন মিসেস রয়। আর তখন সূর্য বলে, দীপা দাঁড়াও, তুমি কথা বলো না। এ কথা বলে উর্মি বলে, এটাই তো ওর প্রবলেম, ও তো চুপ থাকতেই পারে না। শোন দিদি, তুই যা করেছিস, আমাদের অনেক ভাগ্য ভালো যে তুই যা করেছিস সব কিছু মেনে নিয়ে কোনতলা দিবি, তারপরে যে সোনাকে মেনে নিয়ে বাড়িতে নিয়ে গিয়েছে। সূর্য বলে যে উর্মি, তুমি মাঝখানে কথা বলো না, তুমিও চুপ করে থাকো। জয় বলে যে দাদাভাই, তুই তো শুধু ম্যানেজ করার চেষ্টা করছিস, আচ্ছা তোর কি মনে হয় যে এরপরে সোনা ভালো থাকবে? দীপা বলে যে সোনা ভালো নেই, আমি এটা জানি। মা বলে যে আপনি সেটা জানেন কেন বলুন তো দীপা? মা বলে, আপনি তো সোনার জীবনটাই পিষিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আর তখন দীপা বলে যে দেখুন মিস্টার রয়, আমি জানি আপনি খুব বড় মানুষ, এখানে দাঁড়িয়ে এই ব্যাপারে আপনার সাথে আমি কোনো রকম কোনো তর্ক করব না। তখন দীপা বলে যে ডাক্তারবাবু, আপনি একটু ঠান্ডা মাথায় একটু ভেবে দেখুন যে কোনো বাবা মায়ের যদি মেয়ের কথা মনে পড়ে, সেই মেয়ের জন্য যদি কিছু রান্না করে নিয়ে আসতে চায়, সেটা কি অনেক বড় অপরাধ? সূর্য বলে যে তোমাকে একটা কথা বলি দীপা, যখন তোমাকে আমি বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিলাম, আমার মা যখন তোমাকে মেনে নেয়নি, তোমাকে কিন্তু অনেকে অনেক রকমের কথা বলেছিল, ভুল বুঝেছিল, তোমার সাথে মিসবিহেভ করেছিল, অনেক কটু শব্দ করেছিল তোমার উপর। বাবা সেটা জানতেন, এরপরও কি উনি প্রতিদিন সকালে ওনার মেয়েকে দেখতে আসতো? কি আমার মায়ের সাথে কথা বলতে আসতো? আসতো না তো। স্থিতি তো তারপর ঠিক হয়নি, সব কিছুই তো ঠিক হয়ে গেছে, তাহলে তুমি কেন এটা ধরে নিচ্ছ না যে এই পথ মানে এই ক্ষেত্রেও এটা ঠিক হয়ে যাবে? কেন তুমি আশাবাদী নয় বলো তো? কি ভেবেছো তুমি যা ইচ্ছে তাই করবে? তুমি একাই রয়েছো, আমরা কেউ বেঁচে নেই, ওর বাবা বেঁচে নেই। এরপর দীপাকে আরও অনেক কথাই শোনায়। আর তখন রূপা কথা বলতে গেলে এদিকে কাকি তখন বলে, এটাই তো প্রবলেম, বুঝতে পেরেছিস, তোকে এর মধ্যে কথা বলতে হবে না, দয়া করে বোনের সংসারটা ছারখার করো না। রুডির মা বলে, এক্সকিউজ মি, আপনাদের পরিবারে কি ঝামেলা চলছে আমি জানি না, আমি জানতেও চাই না। তখন বলে, আমার ছেলের সাথে যেই ঘটনাটা ঘটেছে সেটার ট্রমা আমি এখনও কাটিয়ে উঠতে পারি, এই জন্য আজকে আমি একটা ফয়সালা করতে চাই। সোনা দেখো, এই মুহূর্তে তোমাকে আজকে আমি পরিবারে তোমার মানুষজনের সামনে আমি নিয়ে এসেছি, এখন তোমাকে একটা কথা বলছি, তুমি যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে থাকতেই পারো, আর যদি না থাকতে চাও, বেরিয়ে যেতে চাও, তাহলে তোমাকে একদম চিরদিনের মতো এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। এই বাড়ির দরজা তোমার জন্য সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। যা শুনে অবাক হয়ে যায় সব। রূপার সাথে কৃষ্ণকে বিয়ে দিবে কথা দিল দীপা।